জীবনের রং সবসময় একই থাকে না, কখনো তা উজ্জ্বল আলোয় ভরে ওঠে, আবার কখনো তা অন্ধকারে তলিয়ে যায়। আজকের গল্প সেসব বাস্তব মানুষদের মতো, যারা জীবনে সফলতা পেয়ে অহংকারকে সঙ্গী করে নেয়, তারপর ধীরে ধীরে ভেঙে পড়ে নিজেরই হাতে গড়া প্রাসাদের ভেতরে। ঢাকার এক দামি এলাকায় দাঁড়িয়ে আছে তিনতলা এক বাড়ি। বাইরে চকচকে গাড়ি, ভেতরে দামি আসবাবপত্র। দেখলে মনে হয় এ বাড়ির মালিকের জীবনে অভাব নামক শব্দটিই নেই। কিন্তু এই বাড়ির দেয়ালের ভিতরে আছে এক নিঃশব্দ অশান্তি। নাম রায়হান চৌধুরী। রায়হান একসময় ছিল দরিদ্র পরিবারের সন্তান, কষ্টে বড় হয়েছে। সে কষ্টই তাকে বানিয়েছে লড়াকু। পরিশ্রম, বুদ্ধি আর কিছুটা ভাগ্য মিলিয়ে সে সব ব্যবসায় অল্প সময়ে বড় হয়ে উঠেছে। মানুষ বলে রায়হান মানেই সাফল্যের প্রতীক, কিন্তু সাফল্যের সাথে সাথে জন্ম নেয় এক বিষ, অহংকার। অফিসে ঢুকলেই দেখা যায় কর্মচারীরা মাথা নিচু করে থাকে। রায়হান যখন গলা তোলে তখন পুরো ফ্লোরটা কেঁপে ওঠে। এই রিপোর্টটা এত খারাপ কেন? আমার সময় নষ্ট করার সাহস হলো কিভাবে? কর্মচারী কিছু বলতে গিয়েও থেমে যায়, কারণ তারা জানে রায়হানের সামনে কথা বলা মানে চাকরি হারানো। নরম কণ্ঠে সবাই কথা বলে তার সাথে। কিন্তু এই কঠোর রায়হানের সংসারে আছে এক কোমল প্রাণ, মাহিরা। সাদামাটা শান্ত মেয়ে। বিয়ের পর থেকেই সে চেষ্টা করছে রায়হানের পাশে দাঁড়ানোর, সংসারটা সুখে ভরাতে। ভোরে উঠে রান্না করা, ঘর গোছানো, নামাজ পড়ে স্বামীর জন্য দোয়া করা, এইসবই তার প্রতিদিনের কাজ। তার স্বপ্ন খুব বড় কিছু না, শুধু স্বামীর মুখে একটুখানি প্রশংসা, একটুখানি ভালোবাসা। এক সন্ধ্যায় মাহিরা রান্নাঘরে ব্যস্ত, তেল মশলার ঘ্রাণে ভরে গেছে ঘরটা। আজ সে বিশেষ করে বিরিয়ানি রান্না করছে, রায়হান যে খাবারটা সবচেয়ে পছন্দ করে বেশি। নিজের হাতে পেঁয়াজ কেটে মশলা বেটে ঘেমে উঠলেও মনে মনে খুশি, আজ রায়হান হাসি মুখে খাবে, আমি শুধু সেটাই চাই। টেবিল সাজিয়ে সুন্দর করে খাবার রাখলো। ঘড়ির কাঁটা নয়টা ছুলো। রায়হান ফিরল বাড়িতে। হাতে দামি ব্রিফকেস, কানে মোবাইল। তার চোখে ক্লান্তি আছে, কিন্তু মুখে সেই একই অহংকার। চেয়ারে বসেই সে বলল, আবার এভাবে রান্না করেছো? এটাই তোমার যতটুকু চেষ্টা? আমার স্ট্যাটাস অনুযায়ী তোমাকে চলতে শিখতে হবে। মাহিরা বলল, আমি ভেবেছিলাম তোমার পছন্দ হবে রায়হান, সারাদিন আমি শুধু তোমার জন্যই করেছি। কিন্তু রায়হান একবারও তাকালো না, খাবার না খেয়েই উঠে গেল উপরে। মাহিরা টেবিলের পাশে বসে একা বসে রইল। ঠান্ডা হয়ে আসা বিরিয়ানির পাশে বসে চোখ ভিজিয়ে ফেলল। সেদিন রাতে বিছানার পাশে বসে মাহিরা আল্লাহর কাছে হাত তুলল আর বলল, আল্লাহ আমার স্বামীকে বদলে দিন, তার হৃদয় নরম করুন, অহংকার যেন ওকে গ্রাস না করে।
কিন্তু রায়হান বদলালো না, উল্টো আরো রূঢ় হয়ে উঠল। অফিসে কর্মচারীদের অপমান, আত্মীয়দের সামনে বড়াই, বন্ধুদের তুচ্ছ করা, এসব যেন তার নেশা হয়ে গেল। একদিন নিজের এক শ্যালককে বলল, তুমি আমার মতো হতে পারবে না। আমি যা করেছি সেটা করার ক্ষমতা আর কারো নেই, তোমার তো আরো আগেই নেই। শ্যালক মাথা নিচু করে চলে গেল, আর মাহিরা ভেতরে ভেতরে দম বন্ধ হয়ে গেল। কিন্তু মানুষ যতই অহংকার করুক, ভাগ্যের চাকা একদিন ঘুরবেই। হঠাৎ একদিন ব্যবসায় বড় চুক্তি ভেস্তে গেল, কোটি টাকার ক্ষতি হলো একসাথে। রায়হান ভেবেছিল এটা সাময়িক, কিন্তু ধীরে ধীরে সবকিছু ভেঙে পড়তে শুরু করলো। ব্যাংক ঋণের চাপ, পার্টনারদের অবিশ্বাস, শেয়ারের দাম পড়ে যাওয়া, সব যেন একসাথে ঝড়ের মতো এসে আঘাত হানল। আমি আবার উঠে দাঁড়াবো, আমি হারবো না, আমি রায়হান। কিন্তু রাতের বেলা যখন একা থাকে, তখন তার বুকের ভেতর অদ্ভুত ভয় কাজ করে। নিদ্রাহীন রাত, হিসেবের খাতা সামনে রেখে মাথা চেপে ধরে বসে থাকে। মাহিরা চুপচাপ পাশে বসে পানি এঁকে দেয়, কথা বলতে চায়, কিন্তু রায়হান তার দিকে ফিরেও তাকায় না। মাহিরা বলে, রায়হান, তোমার পাশে আমি আছি, তুমি বুঝতে পারছো না, এসব কেবল ব্যবসার ব্যর্থতা নয়, এটা তোমার অহংকারের ফলও। আল্লাহ অহংকারীকে ভালোবাসেন না। রায়হান কোনো উত্তর দেয় না, শুধু জানালার বাইরে তাকিয়ে থাকে। শহরের আলো ঝলমল করে, কিন্তু তার চোখে সব অন্ধকার। ভেতরে ভেতরে প্রথমবারের মতো অনুভব করে সে হয়তো সত্যি একা হয়ে যাচ্ছে। পতনের শুরু সব সময় হঠাৎ হয় না, ধীরে ধীরে অল্প অল্প করে চারপাশের দেয়ালগুলো ভেঙে পড়ে, আর শেষে মানুষটা টেরই পায় না সে দাঁড়িয়ে আছে একেবারে শূন্যতার মাঝখানে। রায়হানের ক্ষেত্রেও তাই হলো। ব্যবসার প্রথম ক্ষতিটা সামলানোর জন্য সে চেষ্টা করলো আরো বড় একটি প্রকল্পে টাকা ঢালতে। ভেবেছিল একবার ঝুঁকি নিলেই আবার দাঁড়িয়ে যাবে, কিন্তু এবার যেন ভাগ্যও তার বিপরীতে। প্রকল্পের মাঝপথে বিদেশি পার্টনার চুক্তি ভেঙে দিল। ব্যাংক থেকে ঋণের কিস্তির নোটিশ একের পর এক আসতে লাগলো। যে মানুষ একসময় নিজের সাম্রাজ্য নিয়ে গর্ব করত, তার অফিসের কর্মচারীরা ধীরে ধীরে দূরে সরে যেতে লাগলো। যারা একসময় প্রশংসা করত, তারা এখন আর ফোনও ধরত না। বাড়ির ভেতরেও পরিবর্তন আসতে শুরু করলো। মাহিরা আগের মতোই সংসার চালানোর চেষ্টা করছে, কিন্তু রায়হানের মন ভীষণ খিটখিটে হয়ে গেছে। একদিন রাতে রায়হান বলল, মাহিরা, আমি বুঝতে পারছি না কেন এমন হচ্ছে। সবাই আমাকে ছেড়ে চলে যাচ্ছে, অথচ আমি ভুল কিছু করিনি। মাহিরা বলল, রায়হান, তুমি কি সত্যিই মনে করো তুমি কোনো ভুল করোনি? মানুষকে তুমি সবসময় ছোট করেছো, কখনো কারো ভালোবাসা বা সম্মান পাওয়ার চেষ্টা করোনি।
মাহিরার কথায় রায়হান চুপ হয়ে গেল। বুকের ভেতর কেমন হাহাকার জমতে লাগলো। পরদিন ব্যাংক থেকে লোক এসে গাড়ি নিয়ে গেল। একের পর এক লোনের কাগজে সই করানো হলো। যেই রায়হানকে সবাই একসময় স্যালুট দিয়ে সম্মান করত, সেই রায়হানকে আজ ব্যাংকের ক্লার্ক পর্যন্ত কড়া ভাষায় জবাব দিল। রায়হান তখন রাস্তায় দাঁড়িয়ে শুধু তাকিয়ে থাকলো। পাশে দাঁড়িয়ে ছিল মাহিরা। একটুও কথা বলেনি সে, শুধু স্বামীর পাশে থেকে শক্ত করে ধরে রেখেছিল রায়হানের হাতটা। বাড়ির ভেতরে বিলাসিতা কমতে শুরু করলো। গৃহকর্মীদের বিদায় দিতে হলো, দামি আসবাব বিক্রি করতে হলো। এক রাতে রায়হান খাবার টেবিলে বসে রাগী স্বরে বলল, এ কি, এ তো সাধারণ ডাল ভাত, এগুলো খেতে হবে আমাকে? আমি এমন খাবার খেতে পারবো না। মাহিরা ঠান্ডা গলায় বলল, সবসময় একরকম থাকে না রায়হান, যেটুকু আছে তাই নিয়ে আমাদের চলতে হবে। আজ ডাল আছে, কাল হয়তো এটাও থাকবে না। রায়হান ভেতরে ভেতরে ভেঙে পড়ল, কিন্তু মুখে কিছুই বলল না। অহংকার এখনো তার বুকে দেয়াল দাঁড়িয়ে আছে। দিন যত যাচ্ছিল লোকজন তত সরে যাচ্ছিল তার কাছ থেকে। ব্যবসার পার্টনার, বন্ধু, আত্মীয় স্বজন কেউ আসতো না। আগে যে ঘরে হাসি আনন্দ থাকতো, এখন সেটা ফাঁকা, নীরব আর ঠান্ডা হয়ে গেল। কিন্তু এই ফাঁকা বাড়িতে একজন মানুষ ছিল তখনও, মাহিরা। সে প্রতিদিন সকালে উঠে নামাজ পড়তো, আল্লাহর কাছে দোয়া করত, হে আল্লাহ, আমার স্বামীকে ক্ষমা করে দিন, তাকে সঠিক পথ দেখান। তারপর চুপচাপ সংসার চালিয়ে যেত, কোনো অভিযোগ ছাড়াই। এক রাতে রায়হান হঠাৎ ঘুম ভেঙে দেখলো মাহিরা সেজদায় কাঁদছে। মাহিরা আল্লাহকে বলছে, হে আল্লাহ, আমি কিছুই চাই না, শুধু চাই আমার স্বামী যেন তার ভুল বুঝতে পারে। এই দৃশ্য দেখে রায়হানের বুক কেঁপে উঠল। সে কোনোদিনও ভাবেনি যে মেয়েটিকে সে অবহেলা করেছে সারাটা জীবন, সেই এখনো তার জন্য প্রার্থনা করছে, তার জন্য অশ্রু ফেলছে। রায়হানের ভেতর তখন এক অদ্ভুত লড়াই শুরু হলো। একদিকে তার অহংকার তাকে বেঁধে রাখছে, অন্যদিকে স্ত্রীর ভালোবাসা তাকে ভেঙে দিতে চাইছে। রায়হান এখন একেবারে একা। ব্যবসার পার্টনার, বন্ধু, আত্মীয় স্বজন সবাই তার কাছ থেকে দূরে চলে গেছে। যে মানুষ একসময় অহংকারে বুঁদ ছিল, আজ সে দাঁড়িয়ে আছে এক শূন্যতা, যেখানে কেবল তার নিজের ভেতরের প্রতিফলন। কিন্তু এই শূন্যতায় একজন আছে, মাহিরা। তার চোখে অমলিন ভালোবাসা, ধৈর্য এবং বিশ্বাস। রায়হান বসে আছে লিভিং রুমে। ফ্রেমবন্দি হওয়া ছবিগুলো, ছোটবেলায় নিজের হাস্যোজ্জ্বল মুখ, পরিবার, বন্ধুদের সাথে কাটানো আনন্দ, সব যেন অবচেতনভাবে তাকে দেখিয়ে দিচ্ছে সে কতটা অহংকারে ভরা ছিল।
মাহিরা পাশে এসে চুপচাপ বসে এক কাপ চা রাখে। কোনো অভিযোগ নেই, শুধু সহানুভূতি। মাহিরা বলল, রায়হান, আমি জানি তুমি ভীষণ ব্যস্ত, কিন্তু আমি এখানে আছি। তুমি যদি চাও আমি তোমার পাশে থাকবো। তুমি নিজের ভুল বুঝতে পারছো। রায়হান বলল, মাহিরা, আমি বুঝতে পারছি আমি কত বড় ভুল করেছি। আমার অহংকার, আমি বুঝতেও পারিনি আমি কত মানুষকে আঘাত করেছি। মাহিরা কেবল হেসে বলল, সব ঠিক হবে, তুমি যদি সত্যিই চাও তাহলে সব ঠিক হয়ে যাবে। পরদিন সকালে রায়হান অফিসে যায়। কর্মচারীরা দূরে, কারো মুখে আগের সম্মান নেই। রায়হান বুঝতে পারে অহংকারের প্রভাব তাকে সবার থেকে আলাদা করে দিয়েছে। একজন কর্মচারীর দিকে তাকিয়ে সে ধীরে বলল, আমি ভুল করেছি, আমি চাই তুমি আমাকে জানো, আমি এখন বদলাতে চাই। কর্মচারী প্রথমে অবাক, তারপর হালকা হেসে বলল, আমরা বুঝেছি, আশা করি এবার সত্যি বদলাবেন আপনি। রায়হান বাড়ি ফিরে মাহিরার হাত ধরে বলল, মাহিরা, তুমি সবসময় পাশে ছিলে। আমি এ পর্যন্ত বুঝতে পারিনি আমার অহংকার আমাকে সবার থেকে কতটা দূরে সরিয়ে নিয়েছে। অফিস, পরিবার, মানুষ সবকিছু ধীরে ধীরে পুনঃস্থাপন হলো। রায়হান বুঝতে পারল আদর্শ জীবন শুধু সাফল্য নয়, মানবিকতা, ধৈর্য, ভালোবাসা এবং ক্ষমাশীলতা সবকিছু নিয়ে জীবন। এভাবে রায়হানের পতনের গল্প শেষ হলো। অহংকার ভেঙে গেল, মানুষের সত্যিকারের পরিচয় ফিরে এলো। মাহিরা হলো সেই শক্তি যা রায়হানকে জীবনে সত্যের মুখোমুখি দাঁড় করালো। শ্রোতারা মনে রাখবেন, জীবনের পথে অহংকার যত বড় হোক না কেন, ধৈর্য, ভালোবাসা আর মানবিকতা সবসময় জয়ী হয়। আমাদের চ্যানেলের গল্পগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।